নমস্কার বন্ধুরা, এতকাল আমরা শুনে এসেছি যে বাঙালাই নাকি কচু খেচু খায়, ঘটিরা নাকি এগুলো একদমই পছন্দ করে না। কিন্তু আজকাল আমি দেখছি বাঙালদের সঙ্গে কাঁধে কাঁধ মিলেও কিন্তু ঘটিরা সমস্ত কিছুই খায়। এই দেখেন যেমন শোলা কচু, আজকে আমি শোলা কচু রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। শোলা কচু আমার ভাইয়ের বউ দিয়ে যাওয়াতেই আমি তখনই বসে পড়লাম বটি নিয়ে। বটি দিয়ে এরকমভাবে ছুলে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি শোলা কচুগুলোকে। শোলা কচু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক সময় শোলা কচুর মধ্যে প্রচুর নোংরা থাকতে পারে, তাই ভালো করে সাবধানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আগের দিন রাত্রিবেলা আমি কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাকে আমি একটু সেদ্ধ করে নিলাম জলে সামান্য একটু লবণ দিয়ে। আর এদিকে আমি কচুগুলোকে সেদ্ধ করব বলে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন গরম হয়ে গেল তাতে আমি পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দিয়ে সমস্ত শোলা কচুগুলো এক এক করে দিয়ে দেবো। শোলা কচুগুলো দিয়ে আমাকে কিছুক্ষণ ধরে সময় ধরে সেদ্ধ করে নিতে হবে, না হলে যদি সেদ্ধ করে না নিই তাহলে কিন্তু রান্না করতে অনেকটা সময় লাগবে এবং ভালো সেদ্ধও হবে না। এর জন্য আমাকে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার সময় কিন্তু বারবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে উপরকারগুলো সেদ্ধ হবে না, নিচেরগুলোই শুধু সেদ্ধ হয়ে যাবে। এইভাবে সমস্ত কচু আমি সেদ্ধ করে নিলাম। ভালো করে যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি কচুগুলোকে নামিয়ে নেব। কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো এরকম নরম অবস্থাতেই আমি কিন্তু নামিয়ে নিলাম। নামিয়ে আমি এবার কচুগুলোকে জল ঝরিয়ে নেব। তার জন্য একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির মধ্যে আমি সমস্ত কচুগুলোকে ঢেলে দিলাম, দিয়ে জলটাকে ঝরিয়ে নিলাম। নিয়ে এবার আমি হাতা দিয়ে চেপে চেপে কচুর মধ্যে যে জলটা ছিল সেই এক্সট্রা জলটা আমি বের করে নেব, নাহলে প্রচুর রান্না করতে সময় লাগবে। জল কচুর মধ্যে প্রচুরই আছে, এই জন্য আমি এই রকমভাবে চেপে চেপে সমস্ত জলটা যতটুকু সম্ভব ততটুকু আমি বের করে নিলাম। এরপরে একটা কড়াইতে আমি পরিমাণ মতন সরষের তেল দিলাম। আমি এই রান্নাটা সরষের তেলেই করব এবং কচু সরষের তেলেই বেশি ভালো লাগে বলে আমি সরষের তেল দিয়ে তাতে তিন চারটে শুকনো লঙ্কা ফোড়ন আর কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দুটো তেজপাতা দিয়ে কয়েকটি কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু হতেই আমি কিন্তু যে কচুগুলো জল ঝরিয়ে রেখেছিলাম সেই কচুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কচুটা, যাতে প্রথমেই কড়াইতে ভালো করে ধরে না যায়। এর জন্য আমাকে প্রথমে যখন কচুটা দেবো তখন কিন্তু কম গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে। এরপরে আমি যেহেতু কচুটা আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম সেই জন্য প্রথমে লবণটা আমি অল্পই দেবো স্বাদ অনুযায়ী, আর দেবো কিছুটা হলুদ, আর যে সেদ্ধ করা ছোলাটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কচু কিন্তু বেশ সময় লাগে রান্না করতে।
এই কচু কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে তো খুব ভালোই লাগে, কিন্তু নারকেল দিয়ে কিংবা ছোলা দিয়ে, অনেকে আবার পেঁয়াজ রসুন দিয়েও রান্না করে। যেমন করে রান্না করো না কেন কচু কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ইলিশ মাছের মাথা হলে তো কোনো কথা নেই, কিন্তু আমি তোমাদের কাছে গ্যারান্টি দিচ্ছি এরকমভাবে যদি একবার রান্না করে দেখো তাহলে কিন্তু আমার মনে হয় না খারাপ কিছু লাগবে। এরপরে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম দু চামচ মিষ্টি, আর দিয়ে দিলাম যেহেতু অনেক সময় কচু গলা চুলকায় সেই জন্য আমি একটা লেবু এখানে কেটে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু লেবুটা নাও দিতে পারো, কিন্তু আমার মনে হলো যখন কচুটা ধুচ্ছিলাম তখন একটু হাতটা চুলকাচ্ছিলো বলে আমি একটা লেবু দিয়ে দিলাম। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং দেখতে হবে যে যতক্ষণ পর্যন্ত কড়াই থেকে এক জায়গায় দলা হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখা যাবে কচুটা হয়ে এসেছে তখন কিন্তু আর বেশি সময় ধরে নাড়াচাড়া না করে নামিয়ে নিলেই হবে। দেখো এখনও আমার মনে হচ্ছে একটু কচুটা হলে ভালো হয়, সেই জন্য আমি আরও কিছুটা সময় নাড়াচাড়া করে নিলাম। এবং কচু যদি কিছু শক্ত অংশ থাকে তাহলে খুন্তি দিয়ে এইভাবে বারবার ভেঙে দিলেই কিন্তু গলে যাবে, কারণ একবার সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর কচুর গায়ে প্রচুর জল থাকে বলে কচু কিন্তু রান্না করতে একটু সময় নেয়। দেখো আমার মোটামুটি কচুটা হয়ে এসেছে। এরপরে আমি এই কচুটাকে নামিয়ে নেব। এরকম যদি গরম ভাতে এরকম কচুর একটা রেসিপি থাকে তাহলে কেমন হয় বন্ধুরা তোমরা বলো তো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর আমার বন্ধু হয়ে সকলে একটু পাশে থেকো।